বন্ধুরা, এই চ্যানেলের ভিডিও তোমরা যারা দেখো তাদের মেইন সমস্যা এটাই থাকে, হয়তো তার প্রিয়জন তার সাথে যোগাযোগ করছে না, বা হয়তো সেই প্রিয়জন তাকে ছেড়ে দিয়ে চলে গেছে, বা তার সাথে খারাপ ব্যবহার করছে, বা বিদেশে থাকে সে যোগাযোগ করছে না। যেমনটাই প্রবলেম হোক, প্রবলেমটাকে মেটানোর সবথেকে সহজ উপায় কি জানো? সবথেকে সহজ উপায় এটাই যে তুমি যদি ঠিকঠাকভাবে অ্যাফার্মেশন করতে পারো বা ঠিকঠাকভাবে লাভ ভাইব্রেশন সেন্ড করতে পারো তাকে, তাহলে কিন্তু সেই মানুষটা তোমার কাছে অতি সহজে ফিরে আসতে পারে, তাও বিনা টেনশনে। তুমি যে এত কষ্ট পাচ্ছ, এত কান্নাকাটি করছো, এত কিছু করছো, অতি সহজেই সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে পারে। এবার তোমাদের অনেকেরই এই প্রশ্নটা আছে, আমি জানি যে দাদা বলছো তো লাভ ভাইব্রেশন সেন্ড করার কথা বা অ্যাফার্মেশন করার কথা বা ম্যানিফেস্টেশন করার কথা, কিন্তু আমরা তো এগুলো বুঝি না অনেকে, বা আমরা তো এগুলো করতে জানি না কিভাবে করতে হয়, কিভাবে সেই মানুষটাকে আমরা কাছে আনব। অনেকের মনে এটা প্রশ্ন থাকে, দাদা বললে তো সব কথা সব ঠিক আছে, ভালো লাগলো শুনতে, কিন্তু আমি তো অন্য ধর্ম থেকে বিলং করি, বা আমি অন্য ধর্মের মানুষ, আমি মুসলিম ধর্মের মানুষ, বা আমি শিখ ধর্মের মানুষ, বা আমি খ্রিস্টান ধর্মের মানুষ, তো আমি তো সেইখানে সেই নামগুলো আমি নিতে পারবো না, তাহলে আমি কিভাবে লাভ ভাইব্রেশন সেন্ড করব বা কিভাবে আমি অ্যাফার্মেশন করব? এটাই হচ্ছে তোমার প্রশ্ন। এবার যেহেতু এরকম একটা প্রশ্ন, আগের ভিডিওতে আমি দেখেছি যে অ্যাফার্মেশন করার কথা বলাতে অনেকেই আমাকে এমন প্রশ্ন করেছো, দাদা আমি তো মুসলিম, তো আমি তো thank you বা ধন্যবাদ বলতে পারবো না, আমি আলহামদুলিল্লাহ বলবো। তো আমি বলেছি সে ঠিক আছে, করতে পারো, সেটা তো কোনো সমস্যা নেই। কিন্তু এই ক্ষেত্রে আমি সেরকম কিছু বলবো না যে thank you বলতে হবে বা ধন্যবাদ জানাতে হবে বা ইউনিভার্সকে তোমাকে কিছু জানাতে হবে, আমি সেই সব কিছু বলবো না। আজকের বিষয়টা মেইনলি ল অফ অ্যাট্রাকশনের উপর বেস করে, আর এটা খুব সহজ একটা উপায় যে লাভ ভাইব্রেশন সেন্ড করে তুমি তোমার প্রিয়জনকে তোমার মনের ভেতরকার যে ভালোবাসার ব্যক্তিটা বা তোমার মনের ভেতর যে তাকে ঘিরে একটা মানে কি বলবো অফুরন্ত ভালোবাসা, যেটা কোনো দিন কমবে না, সেটা তাকে জানাতে চাইছো বা তার কাছে সেই বার্তাটা পাঠাতে চাইছো।
সেটার সহজ উপায় আজকে আমি বলে দেবো। তো চলো এখান থেকেই আজকের এই ডিসকাশনটা স্টার্ট করা যাক। কিভাবে করতে হয়, করলে কি রেজাল্ট তুমি পেতে পারো, সবটাই এই ভিডিওতে বলা থাকবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখলে পুরো ভিডিওটা থেকে অনেকটা জ্ঞান তুমি লাভ করতে পারবে। চলো শুরু করছি। যদি মনে হয় এই চ্যানেলটা তোমার ভালো লেগেছে, চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। এই চ্যানেল থেকে পরবর্তী দিনেও তুমি অনেক লাভ পেতে পারো। সাথে সাথে ভিডিও ভালো লাগলে তো ভিডিওটাকে একবার লাইক করে দিও, ঠিক আছে? চলো শুরু করা যাক। তো বন্ধুরা, লাভ ভাইব্রেশনটা কি? লাভ ভাইব্রেশন হলো মনের ভেতরকার যে পজিটিভ অনুভূতিগুলি রয়েছে, সেই অনুভূতিময় একটি বার্তা যা টেলিপ্যাথির মাধ্যমে আমরা আমাদের প্রিয়জনের কাছে অতি সহজে কিছু উপায় পাঠানোর চেষ্টা আমরা করব, যার মাধ্যমে আমাদের যে প্রিয়জন, যে আমাদের বিষয়টাতে নানান রকমের যে নেগেটিভ কথা ভাবছে বা নেগেটিভ চিন্তা ভাবনা করছে, বা এমন হচ্ছে যে সেই মানুষটার মনের ভেতর আমাদেরকে ঘিরে কোনো একটা ভুল কথা বা ভুল বার্তা চলে গেছে, সেটাকে আমরা সব সম্পূর্ণটা সরিয়ে দিয়ে সেখানে একটা পজিটিভ বার্তা বা পজিটিভ কথার উন্মেষ ঘটানোর চেষ্টা আমরা করব। সেটা এই ইউনিভার্সের মাধ্যমে। মানে আমাদের এই ইউনিভার্স বেসিক্যালি কি কাজ করে? বেসিক্যালি একটা বার্তা বাহকের কাজ করে। আমরা যেই সব কথাবার্তা নিজের মনে ভাবি, নিজে সব সময় সেই কথাগুলো দিনের পর দিন দিনের পর দিন ধরে মনে করছি, ঠিক সেই রকম একটা অনুভূতি সে ওই মানুষটার কাছে পাঠানোর চেষ্টা করে বা সেন্ড করার চেষ্টা করে। আমরা একজনকে নিয়ে তো ভাবছি যে হ্যাঁ, এই মানুষটা আমাকে ছেড়ে গেলে আমার কি হবে, এই মানুষটা যদি আমার সাথে না থাকে আমি কিভাবে বাঁচবো, এই মানুষটা আগে এতটা ভালোবাসতো, হঠাৎ করে সেই মানুষটা আমাকে কেন ভালোবাসছে না, ও কি তার মানে অন্য কারোর সাথে সম্পর্ক করছে, এরকম আমরা নেগেটিভ নেগেটিভ অনেক কিছু ভাবি না? বা আমার চাকরি হচ্ছে না, আমি ঠিক মতন ইনকাম করতে পারছি না, আমি কি কোনোদিনও ইনকাম করতে পারবো না, আমার পকেটে কি পয়সা আসবে না। এই যে আমরা নেগেটিভ ভাবছি প্রত্যেকটা সময়, এই নেগেটিভ ভাবনা, নেগেটিভ কথা, নেগেটিভ যে চিন্তা, এইগুলোকেই কিন্তু আমাদের প্রথমত ব্রেনটা স্টোর করছে। ব্রেনটা আমাদের ফার্স্ট অফ অল কনসিয়াস মাইন্ডে এটা স্টোর করে নিচ্ছে। আর এই কনসিয়াস মাইন্ড, যার মধ্যে স্পেস বা সংরক্ষণ ক্যাপাসিটি বেশি থাকে না, তাই সে বাধ্যতামূলক সেটাকে সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ট্রান্সফার করে ফেলে। তো মেন গল্পটা এখানেই যে তুমি যেমনটা ভাবছো, যদি ভাবো আমি কিছু পারবো না, তো সে সেটাকেও স্টোর করবে। তুমি যদি ভাবো যে আমি সব কিছু পারবো, আমি আমি সাকসেসের চূড়ায় গিয়ে দাঁড়াবো, তাহলে কিন্তু সে সেইটাকেও ভাববে, সেটাকেও স্টোর করবে। এবার তুমি যদি সত্যি সত্যি ভেবে ফেলছো যে আমার প্রিয়জন আমার সাথে থাকবে, আমাকে নিয়ে ঘর বাঁধবে, আমাকে নিয়ে ও সারাটা জীবন কাটাবে, আর সেটা তুমি মন থেকে ভাবছো, তাহলে কিন্তু সে সেটাকেই স্টোর করবে। আর এই স্টোরেজের বিষয়টা যখন সেন্ড করার সময় আসবে, সে কিন্তু ওটাকে সেন্ড করবে। আর যখন সে সেন্ড করবে, তখন এই টেলিপ্যাথিক কানেকশন আমাদের মধ্যে যে রয়েছে, এই কানেকশানের মাধ্যমে সেটা আমাদের প্রিয়জনের কাছে পৌঁছে যাবে। আর যখন সে পৌঁছাবে তখন কি হবে, প্রিয়জন আমাদের বিষয়ে যে ভাবনা চিন্তাগুলো গড়ে তুলেছিল যে আমাদের সাথে সম্পর্কে এরকম এরকম হয়ে গেছে, ও আমার সাথে এই করেছে সেই করেছে, নানান রকম ভেবেছিল, সেটাকে ভুলে গিয়ে আবার পজিটিভলি আমাদের সম্পর্কটা নিয়ে আস্তে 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 ভাবতে শুরু করবে। এটাই হচ্ছে মেনলি লাভ ভাইব্রেশন। এবার তুমি কিভাবে এই লাভ ভাইব্রেশনটাকে করবে বা এটাকে করার টেকনিকটা কি, সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। মেনলি দুটো টেকনিক আছে যার মাধ্যমে তুমি এই লাভ ভাইব্রেশনটা সেন্ড করতে পারো। এবার করার আগে তোমাকে বি শিওর এটা মাথায় রাখতে হবে যে সেই সময় যাতে তোমার কোনো তাড়া না থাকে। যদি তোমার তাড়া থাকে যে আমি এখন তাড়া রয়েছি, আমি এটা করে আমি অফিসে যাব বা আমি কাজে যাব বা স্কুলে যাব, কোনো বন্ধুর সাথে দেখা করতে যাব, ঘুরতে যাব, এ ডাকছে ও ডাকছে সে ডাকছে, মানে চারিদিক থেকে তোমার ব্রেনটা মানে কাজ করছে, এক কথায় বলতে গেলে যে সে ফ্রি নেই, সে সুস্থ নেই, মানে সে অনবরত কিছু না কিছু ভাবছে। এই সময়টাতে লাভ ভাইব্রেশনের কাজ করা যাবে না। যদি তুমি করো তাহলে কিন্তু সেটা ঠিক মতন কাজ করবে না। কারণ এটা যে ভাববে বা এটা তুমি বলবে, এই যে কথা বলা বা ভাবা, এটা কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ড পর্যন্ত পৌঁছাতেই হবে। এটা যদি কনসিয়াস মাইন্ড পর্যন্ত পৌঁছে সেটা বেরিয়ে যায় তাহলে কিন্তু কাজ হবে না। কারণ তুমি যখন অন্য একজনের সাথে কথা ভাবতে লেগে যাবে পরে, তখন কিন্তু সেটা আর সাবকনসিয়াস মাইন্ড পর্যন্ত পৌঁছাবে না। তাই জন্য কি করতে হবে, এমন একটা সময় আমাকে বেছে নিতে হবে দিনে, যেই সময়টা ওই লাভ ভাইব্রেশন সেন্ড করার পর আমার অন্য কোনো কিছু ভাবার মতন না থাকে, আমি ফ্রি মাইন্ডে হয়তো রিল্যাক্স করতে পারি বা আমি ঘুমিয়ে পড়তে পারি, সেই সময়টাকে তুমি বেছে নাও। এবার বেছে নেওয়া হয়ে গেল সেই সময়টা যেখানে তোমাকে ডিস্টার্ব করার কেউ নেই বা তুমি অন্য কিছু ভাববে না, লাভ ভাইব্রেশন করতে বসো। এইবার তোমাকে কি করতে হয় স্পষ্ট বুঝিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল, তুমি যখন লাভ ভাইব্রেশন সেন্ড করবে তার আগে কিছুক্ষণ ব্রিথ ইন ব্রিথ আউট করে নাও, মানে শ্বাস ভেতরে টানো, শ্বাস বাইরে ছাড়ো, অনেকটা ধ্যানের মতো। তুমি ধ্যানের মতন করে নিজেকে একদম ফ্রি করে নিলে, যেখানে মাইন্ডটা পুরো শান্ত হয়ে গেল আর শরীরটাও শান্ত হয়ে গেল, পুরো ফ্রি। এইবার তুমি বসবে কাজটা নিয়ে। এবার কাজটা কি করতে হবে সেটা এবার বলে দিই। ফার্স্ট যেটা করতে হবে, চোখ বন্ধ করতে হবে। চোখ বন্ধ করে এই যে আমাদের দুটো ভুরু, এই যে আইব্রো, তার মাঝখানে এইখানটাতে আমাদের প্রিয়জনের যে ছবিটা বা প্রিয়জনের মুখটা বা প্রিয়জনের সেই চোখ দুটোকে কল্পনা করতে হবে। এটা হচ্ছে মেইন উপায়। তুমি তোমার প্রিয়জনকে চেনো, প্রিয়জনকে দেখেছো, প্রিয়জনকে বোঝো, সেটাকে কল্পনা করো ঠিক এই জায়গাটাতে, একদম এই জায়গাটাতে যেখানে মেয়েরা তোমরা টিপ পরো সেই জায়গাটাতে তুমি তাকে কল্পনা করো। চোখ বন্ধ করে ওখানে কল্পনা করো, ওখানেই সেই মানুষটাকে নিয়ে আসো। তুমি এখানে কনসেন্ট্রেট করো, ঠিক আছে? যখন এই জায়গাটাতে কনসেন্ট্রেট হয়ে যাবে তখন তুমি বুঝতে পারবে যে প্রিয়জন এই জায়গাটাতে এসে দাঁড়িয়েছে, ঠিক এই জায়গাটাতে। যখন প্রিয়জন এসে দাঁড়ালো, তুমি তার দুটো চোখকে কল্পনা করতে পারছো। এইবার তুমি প্রিয়জনকে পজিটিভ কথা বলো, যেমন আমি তোমাকে ভালোবাসি, আমি জানি তুমিও আমাকে অতটাই ভালোবাসো, আমি জানি আমরা দুজনে ভবিষ্যতেও এমনভাবেই ভালো থাকবো, এখনো আমরা ভালো আছি, আর আমাদের সম্পর্কটা অনেক দিন ধরে ভালোই চলছে, আমাদের মধ্যে কোনো রকমের সমস্যা হয়নি, কোনো রকমের ঝগড়া অশান্তি হয়নি, কিচ্ছু হয়নি, যার জন্য আমরা একে অপরের থেকে দূরে চলে যাই। ঠিক এই রকমই তোমাদের মনে যেই রকম পজিটিভ কথা আসবে, মানে কোনো রকম নেগেটিভ না যে তুমি আমাকে ছেড়ে দিয়ে চলে গেছো, তুমি আমার থেকে দূরে চলে গেছো, তুমি কিভাবে আছো, এইসব বলতে যাবে না, এইসব ভাবতেও যাবে না। তুমি তাকে দেখছো, তাকে বলছো, তাকে কি বলছো? তোমাদের মনের পজিটিভ কথাগুলো। আমি এখানে তোমাকে নিয়ে ঘর বাঁধবো, তোমার সাথে এমনভাবে আমার জীবনটা কাটাবো, ঠিক আছে? ঠিক পজিটিভ কথাগুলো বেরিয়ে আসবে। পজিটিভ কথাগুলো যে বেরিয়ে আসছে, শুধু তুমি ব্রেনেই ভাবছো না পজিটিভ কথাটা, পজিটিভ কথাটা তোমার মনের ভেতর থেকে বেরিয়ে আসতে হবে। বুঝতে পারলে? মনের ভেতর থেকে যখন সেটা বেরিয়ে আসবে ঠিক তখনই এটা ফলপ্রদ হবে। এবার তুমি চাইলে সেটা তুমি একবার সকালেও করতে পারো, যখন তুমি ঘুম থেকে উঠলে, ঘুম থেকে ওঠার পর, বা দুপুরে তুমি যদি ঘুমোতে যাও সেই সময়টাতে একবার করে নিতে পারো। আবার যখন রাত্রে ঘুমোতে যাবে ঠিক তার আগে কিন্তু তুমি এটা করে নিতে পারো। এবার এই লাভ ভাইব্রেশন সেন্ড করার দ্বিতীয় টেকনিকটা আমি তোমাকে বলে দিই। লাভ ভাইব্রেশন সেন্ড করার দ্বিতীয় টেকনিকটা হলো, তুমি যখন এরকমভাবে বসবে, মানে আমি আগেই পুরো ব্যাপারটা বুঝ- বুঝিয়ে দিয়েছি, তার আগে তোমাকে তার একটা ফটো হার্ড কপি বার করে নিয়ে আসতে হবে। হয় প্রিন্ট আউট প্রিন্ট আউট করে নিয়ে আসো, না তার ফটো যেমনভাবে পারো বার করে নিয়ে আসো। হার্ড কপি, ফোন দিয়ে হয় না ব্যাপারটা, কারণ ফোনের লাইট বারবার নিভে যায়, তার ফটো বন্ধ হয়ে যাবে। তো হার্ড কপি বের করে নিয়ে আসলে সেটা সব থেকে বেশি ভালো হয়। হার্ড কপি বার করে আনো। এবার বার করে আনার পর এখানে তোমাকে কনসেন্ট্রেট করতে হবে, মানে তুমি যেখানে নিজের কপালের মাঝখানে তাকে কনসেন্ট্রেট করতে পারছো না, তাই জন্য তুমি ফটোর মাধ্যমে তাকে কনসেন্ট্রেট করার চেষ্টা করো। আর বি শিওর এটা হতে হবে যে তার যেন একলা ছবি থাকে, তার কোনো ডুয়েট বা বন্ধু মহলের সাথে বা গ্রুপ ছবি এগুলো চলবে না। একটা ছবি, টাইপ অফ ফটো টেকনিকের মতন ফটো, একটা ফটো জোগাড় করে নিয়ে আসতে হবে। নিয়ে সেখানে বসে তাকে ওইখানে কল্পনা করো যে ওই মানুষটা তোমার সামনেই বসে আছে। হয়ে গেল। এবার তার চোখের দিকে তাকিয়ে তাকে কনসেন্ট্রেট করো, করে যখন মনে হবে যে হ্যাঁ এবার কনসেন্ট্রেশনটা পুরো হয়ে গেছে, যে আমি ওকে নিয়ে ভাবছি আর কোনো দিকে আমার মন যাচ্ছে না, তখন সেই মানুষটাকে কল্পনা করেই তাকে তোমার পজিটিভ কথাগুলোকে বলতে হবে। তাকে নিয়ে যে তুমি পজিটিভ চিন্তা ভাবনা করো, তাকে নিয়ে যে পজিটিভ কিছু ইচ্ছে আছে, আকাঙ্ক্ষা আছে, অনুভূতি আছে, তাকে নিয়ে এখানে যেতে চাও, ওখানে যেতে চাও, তার সাথে এমনভাবে লাইফটা কাটাতে চাও, যাবতীয় কথা ওখানে বলো। তখন দেখবে সেই বার্তাটা তুমি বারবার যদি করতে পারো সেটা ফলপ্রদ হবে।
লাভ ভাইব্রেশন এমনভাবে সেন্ড হয়। এগুলো কিন্তু কোনো রকমের ম্যাজিক না যে তুমি একবার করলে একবারেই হয়ে গেল, তারপর আর করতে হবে না কিছু না। এটা ইউনিভার্সের নিয়ম, তাই ইউনিভার্সের মতন করে আমাদেরকে চলতে হবে। এবার তুমি একবার করলে ফল পেলে না, দুবার করলে ফল পেলে না, তিনবার করলে ফল পেলে না, তারপর যা তুমি করা বন্ধ করে দিলে, তারপর থেকে তুমি আর করলে না, তারপর থেকে আবার নেগেটিভ ভাবতে শুরু করে দিলে, তাহলে কিন্তু এই কাজ কোনোদিনও সাকসেসফুল হবে না। যখন থেকে তুমি এটা করতে শুরু করবে, মিনিমাম তার পাঁচ দিন আগে থেকে তোমাকে ওই মানুষটির বিষয়ে কোনো রকমের নেগেটিভ চিন্তা ভাবনা করা যাবে না, নেগেটিভ কথা ভাবা যাবে না, নেগেটিভ কিছু তার সম্বন্ধে বলা যাবে না। এটা মাথায় রাখতে হবে, কেমন? তো আজকের বিষয় এতটুকুনি ছিল। অনেক বড় বিষয়, বুঝলে তো, এইগুলো এইগুলো হুট করে এইরকম ভাবে তুলে নিয়ে এসে একটুর মধ্যে বলা যায় না। অনেকে দেখছি নানানভাবে উপস্থাপনা করছে, কিন্তু ওগুলো না ভুল। তোমরা হুট করে যাত্রার কথা শুনে না কাজ করো না, ভুল হয়ে যাবে। তো যাই হোক, যে যেমনভাবে করছে করুক, আমি আমার যেটা শেখানোর সেটা আমি তোমাদেরকে শেখাবো, তো শিখিয়ে চলছি। তো এই ছিল মেন বক্তব্য। আরও অনেক কিছু আছে, কিন্তু অত না বলে ওঠা সম্ভব না এক ভিডিওতে। পরের যদি বলো একটা পার্ট আমি করে দেবো, সেখানে আবার আলোচনা করব। অনেক নিয়ম আছে এগুলোর, সেগুলোও নয় বলে দেবো, ঠিক আছে? আজ এ পর্যন্তই। যদি মনে হয় তোমরা বুঝলে করতে পারবে, তো ভিডিওটা দেখার পর ভিডিওটাকে লাইক করো, আর যদি তুমি নতুন হয়ে থাকো চ্যানেলে, তো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, টাটা।